সেই স্বপ্নে মতাদর্শে দীক্ষিত হয়ে তিনি প্রথমে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক হিসাবে প্রতিষ্ঠিত হয় 68 সালে। পরে তার রাজনৈতিক জীবন ছিলেন প্রথম অবস্থা থেকে, তারপরে আপনারা জানেন 10 বছর তিনি মুখ্যমন্ত্রী পরিচালনা করেছেন। এখন সমস্ত মিডিয়া বলছে এরকম সৎ এবং আদর্শবান ব্যক্তি সব যারা কুৎসা করত তারাও আজ স্বীকার করতে বাধ্য হয়েছে। কমিউনিস্ট মতাদর্শে সমাজ বদলের সততার মৃত্যু হয় না। তার আদর্শ নিয়ে আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। এই আদর্শ নিয়েই আগামী দিন সমাজ বদলের লড়াই আমরা করার অঙ্গীকার করতে হবে, তবেই বুদ্ধদেব ভট্টাচার্যকে আজকের সভাটা শেষ করছি এবং আমাদের মিছিলটা
হ্যাঁ।
শুরু।
অমর রহে, অমর রহে। লাল সালাম, লাল সালাম।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
কর্মসূচি।
গতকাল আমাদের পার্টির প্রাক্তন পলিট ব্যুরোর সদস্য এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বামফ্রন্ট সরকারের গতকাল সকাল 8টা 20 মিনিটে প্রয়াত হয়েছে। আমাদের পার্টি পক্ষ থেকে সমস্ত এরিয়া কমিটিগুলোতে আমাদের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং পার্টির নেতা, জননেতা, তার শ্রদ্ধার জন্য শোক সভা এবং শোক মিছিল প্রত্যেকটা এরিয়া কমিটিতে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। আজ তার শেষ, তার বিদায় দেওয়া হচ্ছে, রাষ্ট্রীয় উদ্যোগে সেটা করছে, মর্যাদায় করবে রাষ্ট্র সরকার বলেছে। আমাদের পার্টি তার শেষ শ্রদ্ধা এবং তার মরদেহ আগামী আজকে যেটা হচ্ছে তিনি দেহোত্তর দান করে গেছেন।
আজকে গাজোলে কি কর্মসূচি করলেন?
এই শোক মিছিলটাই হবে, এইটাই আমাদের তার প্রতি শ্রদ্ধা জানিয়ে।
তা আপনি তো এই ছিলেন, বিধায়ক ছিলেন প্রাক্তন। হ্যাঁ, তার আমলেই তো ছিলেন।
হ্যাঁ, বিধায়ক ছিলাম। আমি ব্যক্তিগতভাবে দেখেছি তার মতন সৎ এবং দৃঢ়চিতা, স্পষ্টকে স্পষ্ট তিনি বলতেন। এটা আমাদের দেশ এবং রাজ্য একজনকে আমরা হারালাম।
আপনার নাম এবং কোনো?
সাধু টুডু, প্রাক্তন বিধায়ক এবং পার্টি সিপিআইএম পার্টির সদস্য।